আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেন আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের পর্বেতে রয়েছে মসুর ডালের মচমচে রসালো পাক্কন পিঠা। খুবই সহজভাবে আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চলে যাচ্ছি পুরো রেসিপিতে। মুচমুচে রসালো পাক্কন পিঠাটা তৈরি করব আজকে আমি মসুর ডাল দিয়ে। আপনারা চাইলে মুগ ডাল বা বুটের ডাল নিতে পারেন। তো এখন এখানে আমি ডাল নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ। ভালো করে পানি চেঞ্জ করে ধাপে ধাপে ধুয়ে নিচ্ছি। এখন সিদ্ধ করার জন্য চুলায় একটা সসপ্যান বসিয়ে দিচ্ছি। এর মধ্যে 8 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন ধুয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম হিটে তাপটা রেখে একটু সময় নিয়ে ভালো করে ডালগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন ডালগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে, এখানে আর কোনো আঁশ নেই, একবারে গলে গেছে। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব চাউলের গুঁড়া। মেজারমেন্ট কাপের 2 কাপ ডালের সাথে আমি 3 কাপের মতো চাউলের গুঁড়া মিক্স করেছি। সব কিছু একসাথে লো হিটে তাপটা রেখে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চাউলের গুঁড়া দিয়েছি, মেশিনে ভাঙানো চাউলের গুঁড়া। আপনারা চাইলে বাজারে কিনা চাউলের গুঁড়া পাবেন, ওগুলোও অ্যাড করতে পারেন। তো ডোটা একটু ঠান্ডা করে একটা ট্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন ভালো করে মথে একটা মসৃণ একটা ডো তৈরি করে নিচ্ছি। যত বেশি মথা হবে তত রুটির বা পাক্কন পিঠার শেপটা সুন্দর হবে, ভালো হবে। তো এখন ভালো করে মথে আমি এখন রুটি বানানোর জন্য চলে যাচ্ছি। এখানে একটা বলের মধ্যে অল্প কিছু তেল নিয়েছি, রান্নার তেল। আর যেটার মধ্যে রুটিটা তৈরি করব এখানে একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর এখন একটা ডো নিয়ে একবারে পাতলা না আবার একবারে মোটা না, হাফ ইঞ্চির মতো দল থাকবে এরকম একটা সাইজে রুটি বানিয়ে নিচ্ছি। আর এখানে কয়েক পিস আমি কুকি কাটার নিয়েছি। যে যেমন সাইজের শেপ দিতে চাচ্ছেন তেমন সাইজের কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন বা অন্য কোনো কিছু দিয়ে, মানে আপনাদের ইচ্ছা মতো সাইজে কেটে নিতে পারেন। এখন আমি বাকি রুটিগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। আর এই রুটিটার মধ্যে 3 পিস কুকি কাটার বসিয়ে আমি এই শেপে কেটে নিচ্ছি। কুকি কাটার দিয়ে কাটার পরে অবশিষ্ট যে ডোটা থাকবে ওই ডোটাকে আমি হাতের মধ্যে নিয়ে গোল করে রেখে দিচ্ছি। পুনরায় আরেকটা রুটি বানানো যাবে ওই ডো দিয়ে। এখন কাটায় কুকি কাটারের ডোটাকে নিয়েছি, এর উপর দিয়ে ছোটো আরেকটা কুকি কাটার দিয়ে একটু হালকা করে দাগ বসিয়ে দিচ্ছি। এখন একটা টুথপিক দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন, তা আমার কাছে এগুলোই সহজ মনে হচ্ছে, আমি এগুলোই করতেছি।
এই পিঠাটার মধ্যে যত বেশি ডিজাইন করা যায় ততই মচমচে হবে তাড়াতাড়ি। আর এমনিতে যেহেতু পাতলা রুটি, মচমচে হতে বেশি একটা সময় লাগবে না। তো আমি একটু সময় নিয়ে ডিজাইনটা করে দেখাচ্ছি আপনাদেরকে। বাকি আরেকটা পিঠার খাঁজ নিয়েছি, এর মধ্যে আমি আরেকটু ভিন্ন রকম ধরনের একটা ডিজাইন করে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো ডিজাইন করতে পারেন। এরকম সেমভাবে আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা যখন বানানো হয়ে গেল, এখন আমি ভাজার জন্য চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে যথেষ্ট পরিমাণ তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। আর এখন বানিয়ে রাখা এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে। এই ফাঁকে পিঠাগুলো ভাজা হোক, আমি তৈরি করে নিচ্ছি পিঠার শিরাগুলো। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম শিরার জন্য। এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিলাম। 2টা এলাচ, 2টা দারচিনি, 2টা তেজপাতা দিয়ে পানিগুলো বলক আসা পর্যন্ত একটু সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এখানে পিঠাগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। ঠিক এরকম কালার চলে আসলে পিঠাগুলো তেল থেকে সেকে তুলে নেবেন। আর গরম থাকা অবস্থায় এই চিনির রসালো শিরার মধ্যে দিয়ে দেবেন। শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে একটু শিরাটা লাগিয়ে নেবেন। বেশি সময় এই শিরার মধ্যে ডুবিয়ে রাখবেন না, এতে পিঠাগুলো নরম হয়ে যাবে। শিরাটা যেন এরকম থাকে, এর চেয়ে পাতলা বা এর চেয়ে গাঢ় যেন না হয়। তো এক এক করে আমি সবগুলো পিঠা ভেজে শিরার মধ্যে দিয়ে এক এক করে সবগুলো পিঠা তুলে নিচ্ছি একটা ট্রের মধ্যে। চলে যাচ্ছি পরিবেশনের জন্য। একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই ছিল আমার আজকের মসুর ডালের মুচমুচে রসালো পাক্কন পিঠা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।